টাকা। তো আমরা চাইলে এই পাঁচশো টাকাও কিন্তু উত্তোলন দিব এবং অনেকে প্রশ্ন করছে যে এই টাকাটা কি আমরা উত্তোলন করতে পারবো কিনা। তো এটা কিন্তু অনেক রকমের কিন্তু সিস্টেম আছে, কিন্তু আপনার সিস্টেম বাইরে কিন্তু যাওয়া যাবে না। যেরকম সিস্টেম বলবো আপনার সেই রকমেরই কিন্তু কাজ করবেন। আর এই পাঁচশো টাকা দিয়ে আপনি এগারোশো বারোশো টাকা ইনকাম করতে পারবেন। হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখানে কিন্তু অনেকে বলেছে যে Buddhi Chorcha থেকে এখান থেকে অনেকে ইনকাম করেছে, কিন্তু পাঁচশো টাকা যখন হয়েছে তখন কিন্তু আর এই গেমটি খেলতে পারছে না। কিন্তু আমি আপনাদের টোটাল দেখাবো যে আসলে এটার নিয়মটা কেমন এবং এ টু জেড যখন বুঝতে পারবেন তখন আপনাদের চোখ মাথার উপরে উঠবো, আশা করি বুঝতে পারছেন। তো আমরা কিন্তু এখানে পঞ্চাশ হাজার প্লাস ডাউনলোড করা হয়েছে অ্যাপটি। এখন কথা হলো আমরা এটার ভিতরে কিভাবে কাজ করলে আমরা সমাধান মানে সমাধানের মধ্যে আসবো সেটাই কিন্তু দেখাবো। আর যারা টাকা পেয়েছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং আপনি কোন জেলা থেকে এসেছেন সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আমরা কিন্তু অলরেডি কিন্তু এই অ্যাপটি কিন্তু ভিতরে ঢুকলাম, ঢোকার পর কিন্তু এখানে পাঁচশো টাকা, আর আমরা অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কিন্তু আমরা তিনশো টাকাও কিন্তু বোনাস পেয়েছি। কিন্তু ওই টাকা বোনাস যখন পাবো তখন কিন্তু এই টাকা দিয়ে কিন্তু আমরা খেলতে পারি এবং এত টাকা আমাদের ইনকাম হতে পারে। আচ্ছা, আমি আপনাদের ক্লিয়ার করার জন্য আমি আবার একটা অ্যাকাউন্ট করব, কারণ আপনাদের জন্য এখানে কিন্তু পাঁচশো টাকা আছে, বাট আপনাদের সমাধান যেটু দেখাবো তাহলে আপনারা ক্লিয়ার হবেন। এখানে কিন্তু আমরা অলরেডি শুরু করব খেলা। শুরু করার জন্য আমরা দুশো টাকা দিব, কিন্তু এখানে বলছি যে আপনার পর্যন্ত পরিমাণ কিন্তু আপনার কুইজ খেলার জন্য টাকা নয়, তার জন্য আমাদের এটা বলছে। কিন্তু আমাদের অলরেডি পাঁচশো টাকা হয়েছে, কিন্তু আমাদের কী জন্য ভুল হয়েছে, কি কাজের জন্য ভুল হয়েছে সেটা কিন্তু আমরা অলরেডি দেখাবো। তো তার জন্য আমরা এখানে লগ আউট করবো। লগ আউট করার জন্য আমরা আরও একটা নতুন একটা অ্যাকাউন্ট খুলবো। আপনারা কিন্তু এখানে দেখবেন ফলো করে অ্যাপটি অ্যাকাউন্ট খুললে সাথে সাথে পাবেন, সাথে সাথে পাবেন টাকা বোনাস তিনশো। মানে তারা বলছে যে আমরা অলরেডি কিন্তু তিনশো টাকা বোনাস পাবো। এবং আমরা যদি গুগলের মাধ্যমে খুলতে চাই তাহলে গুগলের মাধ্যমে, কিন্তু আমি গুগলের মাধ্যমে একটি অ্যাকাউন্ট করতে আছি। আমাদের কনফার্ম হয় কিনা দেখি। এখন পাসওয়ার্ড ওয়েট করছে, আমরা অলরেডি একটা গুগলের মাধ্যমে করেছি। তারপরে কিন্তু আমরা এখানে বলছি, আমরা এখন বলছি টাকা বোনাস পেয়েছেন এবং আপনি কিন্তু তিনশো টাকা, হ্যাঁ আমরা তিনশো টাকা কিন্তু অলরেডি পেয়েছি। কিন্তু এই টাকা যখন আমরা খেলতে যাব তখন আমাদের কি কি সমাধান বা সমাধান করা যাবে সেটা কিন্তু ইম্পর্টেন্ট একটি কথা। এখানে কিন্তু আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমাদের তিনশো টাকা আছে, কিন্তু এই তিনশো টাকা দিয়ে আমরা বারোশো টাকা করার দরকার। বাট এটা নিয়ে অনেকে কনফিউজ আছে যে আসলে আমরা বারোশো টাকা ইনকাম করতে পারবো কিনা। তো অনেকে অনেক রকমের কথা বলছে, কিন্তু মেইন টপিক বা মেইন যে ভিডিওগুলো, এই টপিকগুলো কিন্তু অনেকে করছে না এবং পারছে না। তো আমরা আপনাদেরকে সব থেকে সতর্ক করতে বলবো এটাই যে আপনি কাজ করার আগে আপনি দশ ফিট ভাববেন, বা ভাবিও করিও কাজ করিও ভাবিও না, আগে নিজে ভাববেন তারপর কাজ করবেন। তো এখন যখন আমরা শুরু করব ফ্রিতে বা আমাদের অ্যাকাউন্টে মানে যেরকম আছে প্রইজ মানি এবং এটা ফ্রি যেটা আছে আমরা এখানে দিব। এখন চল্লিশ টাকা থেকে বিশ টাকা, আমরা চাইলে আমরা এখানে একশো টাকা দিয়ে শুরু করি আমাদের আসলে কুইজ খেলাটা কেমন। তারপরে এখানে আরও আছে আপনার ওয়ালেটের ব্যাপারটা। আপনি এখানে অনেকে যারা পাঁচশো টাকা তোলার জন্য নেওয়ার জন্য চিন্তা করছেন, অনেকে পাঁচশো টাকা আছে, তো আপনি যখন পাঁচশো টাকা তুলবেন তখন কিন্তু বারোশো এক টাকা হলে নিতে পারবেন এবং বারোশো টাকার মতন হলে বারোশো টাকা আটশো টাকা এরকমের টাকা তুলবেন। কিন্তু পাঁচশো যাদের আছে তাদের এটা কনফার্ম আমি তুলে ধরবো যে আসলে এটা কীভাবে কি করলে আপনি টাকাটা উত্তোলন করতে পারবেন সেটাই আমি বোঝানো। তো আমরা কিন্তু অলরেডি কিন্তু এখানে কাজ শুরু করব আমরা এখনই, আমরা তো পেয়েছি, তো যাই হোক এখানে কিন্তু আমরা শুরু করব। হ্যাঁ, শুরু করার জন্য আমরা একশো টাকা দিয়ে শুরু করলাম। শুরু করার সাথে সাথে বলছে আমাদের বাংলাদেশ জাতীয় পতাকার রং কি, টিয়া লাল গোলাপি। আসলে আমরা জানি বেগুনি কমলা না, টিয়া আকাশি না, লাল সবুজ হবে, কারণ আমাদের বাংলাদেশে লাল সবুজ কিন্তু এটা কিন্তু এসেছে। তো আমরা কিন্তু লাল সবুজের মধ্যে পেয়েছি। এখন কিন্তু আমাদের দেওয়া আছে কি, আমরা অলরেডি পেয়েছি কি চারশো টাকা। হ্যাঁ, চারশো টাকা অলরেডি পেয়েছি। মানে আমরা একশো এখানে বলেছি যে বাংলাদেশের জাতীয় রংটি কোনটি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এরকমের আছে। একদিন মাটির ভিতরে হবে ঘর, বাট আমাদের কোনটি, বাট আমরা জানি যে আমার সোনার বাংলা, বাট এটাই কিন্তু বলা হয়েছে। দেখি আমার সোনার বাংলার মধ্যে দিলে আমরা চারশো টাকা পাবো, কিন্তু আমরা এটা দিব না। বাট এটা আপনাদের বলেছি যে আমাদের ক্লোজ হয়ে গেছে, আমাদের তিনশো তিনশো টাকাই আছে, কিন্তু আমরা চাইলে যদি পারতাম তাহলে আমাদের আরও টাকা হতো। কিন্তু আমি আবার শুরু করব দুশো টাকা দিয়ে। দুশো টাকা শুরু করলে কিন্তু হয়, তো আমরা সেটাও দেখাবো। তো আমরা এখানে বলছে কুইজ খেলার জন্য ডিপোজিট পরিমাণ ব্যালেন্স আছে বা ব্যালেন্স নাই, কুইজ খেলুন, মানে ডিপোজিটের টাকা দিলে তারপর ইনকাম করুন। তাহলে আমি এখানে একটা প্রশ্ন করি, এখানে যখন আমরা শুরু করব তখন কিন্তু বিশ টাকা কেন দিব, মানে একশো টাকা দিয়ে খেললে আমাদের কেন এটা ডিপোজিটের অপশন বলে যে আমরা খেলতে পারবো। যেমন ধর বিশ টাকা দিলাম, সে জায়গায় কিন্তু আমরা খেলতে পারতেছি, বিষয়টা বোঝেন। বাংলাদেশের সুপার বাংলাদেশ সুপারস্টার বলা হয় কোনটি, নায়ক শাকিব খান, অপু ভাই, হিরো আলম। আমরা জানি শাকিব খান, তাহলে শাকিব খান দিলে আমরা জিতে গেছি, দেখছেন, ও মাই গড জিতে গেছি। তারপর আমাদের বাংলাদেশের পতাকা কোনতে সবুজ ঘাসের, এবং আমরা সবুজ বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রীকে খালেদা জিয়া, রুমঙ্গ শেখ হাসিনা, ডক্টর ইউনূস, আমাদের ডক্টর ইউনূস দিতে হবে, ডক্টর ইউনূস। আমরা সাথে সাথে কিন্তু এটাও জিতে গেছি। দেখেন এখানে যখন মানে আমি আপনাদের ক্লিয়ার করার জন্য, তাহলে আপনি বুঝবেন। কিন্তু আপনি দেখতে পাচ্ছেন কত ঢাকা, নোয়াখালী বা এটা এরকমের কিন্তু আমাদের অপশন দিয়েছে। আমরা কিন্তু এখান থেকে এখন বের হয়ে যাব, মানে আপনাদের দেখানোর জন্য, বাট আপনারা বুঝতে পারবেন যে ঠিক আছে।
এখানে কিন্তু আমরা যখন দুশো টাকা দিয়ে খেলবো তখন কিন্তু আমাদের বলছে পর্যন্ত পরিমাণ ব্যালেন্স নাই, কিন্তু বিশ টাকা থেকে ত্রিশ টাকা যদি খেলি আমরা সে জায়গায় আমাদের অ্যালাউ করছে, কিন্তু আমাদের পাঁচশো টাকা হওয়ার পর কি সমস্যা হয়েছে সেটা দেখাচ্ছে। এখানে কিন্তু অলরেডি দেখেন এখন কিন্তু হয়েছে, কিন্তু এখন বলছে কুইজ খেলার জন্য ডিপোজিট ব্যালেন্সে পর্যন্ত পরিমাণ টাকা নেই, দয়া করে ডিপোজিট করে এবং কুইজ খেলুন। এখন যেহেতু এই কথা বলা হয়েছে তাহলে আমি আপনাদেরকে বলবো যে এখানে যখন আমরা এখানে এই সমস্যা হয়, কিন্তু ওখানে যখন বিশ টাকা থেকে আমরা শুরু করি সে জায়গায় কেন আমাদের এটা দেয় না কেন? দেখেন এখানে একশো দিব, এখানে বলছে যে পরিমাণ পরিমাণ নাই। তারপর দেখেন এখানে যদি আমি আবারও খেলতে যাই একশো টাকা, সে জায়গায় বলছে দুঃখিত। এর আগে কিন্তু আমরা খেলতে পেরেছি কত, দুইশো টাকা এরকমই নিচ্ছিল, কিন্তু এখন কিন্তু সেটাও দিচ্ছে না। তাহলে এখানে যখন আমরা পঞ্চাশ টাকা সেখানে নিচ্ছে, এখানেও নিচ্ছে না এখন। তো আমরা যদি এখানে আবারও নিতে চাই ত্রিশ টাকা, সে জায়গায়ও নিচ্ছে না, দুঃখিত। তো এখানে আমাদের যে কয়বার মানে তাদের ট্যালেন্ট ছিল বিশ টাকা দিয়ে শুরু করব, সেখানেও বলে আমাদের সব দুঃখিত, আমরা কিন্তু অলরেডি এখানে আর পাচ্ছি না, বাট আমাদের গেমটা খেলা প্রযোজ্য না। কিন্তু আমরা পাঁচশো টাকাও করতে পারছি না, তিনশো টাকাও করতে পারছি না। মানে প্রথম প্রথম একটু খেলা মানে আপনাদের আকর্ষণ করার জন্য, বাট আপনাদের ব্রেনকে নষ্ট করার জন্য তারা কিন্তু এইরকমই কিন্তু একটা পদার্থ নিয়েছে। যেমন ধরেন আমি এখন যদি এখন তিনশো টাকা ডিপোজিট যদি করতে যাই তাহলে বলছে ডিপোজিট করুন, ডিপোজিট করার জন্য চারশো টাকা দিবেন, চারশো টাকা দিয়ে ওনারা এরকমই দিয়ে তারপর আপনি গেমটা খেলবেন। খেলার পর আবারও বলবো যে আপনার ডিপোজিটের অপশনটা নাই, তাহলে আপনি বিকাশ নাম্বার দিতে পারেন বা এটা নিতে পারেন, তারপর ওনাদের এনআইডি একটা কার্ড আছে এটা দিতে পারবেন। তো এটা দিয়ে ওনাদের মাধ্যমে মানে টাকাটা আপনি প্রচার করে দেবেন সুন্দরভাবে। তারপর কি করবে জানেন, সোনা বাবু টাকা তো পেয়েছি, আর কয়দিন খেলো, খেলার পর বলবো কি টাকা মানে টাকা হয়েছে, বলবো কি সাত দিনের জন্য ওয়েট করবা বুড়ো তোমরা। মানে আপনাদের যত টাকাগুলো হচ্ছে এগুলো এই কোম্পানি আপনাদের টাকাগুলো মায়রা দিতে আছে, কিন্তু আপনার নিজেও টের পাইতেছেন না এবং বুঝতে পারছেন না, কিন্তু আপনার সহজ সহজ একটা মূর্খ মানুষও পারে। মানে আপনাকে প্রথম খেলতে দেবে ভালো ভালোভাবে, পরের দিন একটু জিতে যাবেন, তখন কি করবেন আপনি আরও ডিপোজিটের ব্যালেন্স। তাহলে এই টাকাটা দেওয়াটা উদ্যম কি ছিল? মানে আপনাকে আপনার ঘাট থেকে মানে আপনি দুশো টাকা দিবে, আর ওরা হলো কোটিপতি লোক, ওরা দিবে আপনার চারশো টাকা। মানে ওদের কি খাইব কাম আছে যে আপনি চারশো টাকা দেবে? এটা তো জাস্ট কয়েন, ও চাইলে এক হাজার টাকা পঞ্চাশ হাজার পর্যন্ত আপনি কয়েনগুলো দিতে পারেন, কিন্তু এগুলো টাকা না ভাই, এগুলো হলো কয়েন। বাট উনি চাইলে পাঁচশো পাঁচ হাজার দেখাতে পারে, কিন্তু বাস্তব কথা হলো আপনাকে এই টাকাগুলো আপনাকে কখনোই দিব না, এবং আপনার কাছ থেকে দুশো টাকা নিবো, ওই দুশো টাকায় আপনার লসে গেলে পাঁচশো টাকা দিচ্ছে, ওইটি লসে গেছে, কিন্তু বাস্তবে আপনাকে টাকা দিব না। তো দর্শক বিষয়টা বুঝতে পারছেন তাদের মাথার ব্রেনটা কতটুকু। আর যারা জ্ঞানী মানুষ তারা যদি এটা নিয়ে কখনো না, যা যদি আপনাদের কোনো ভুল প্রার্থনা করতে থাকি বা আমার কোনো কারণের মধ্যে কোনো ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিকরণ করবেন এবং নিজের খেয়াল রাখার চেষ্টা করবেন। দর্শক কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে বলবেন না। Thank you watching, next time কথা হবে। আল্লাহ।